আসসালামু আলাইকুম। সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশের প্রধান কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে ষাটটি ব্যাংকের সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে আবেদন করার জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে এখন এই ভিডিও সম্পর্কে বিস্তারিত সকল তথ্য আপনারা এখন জানতে পারবেন। প্রথমে রয়েছে পদের নাম, তারপরে রয়েছে এখানে বিবরণ। তো প্রথমে রয়েছে পদের নাম, এটি হচ্ছে অফিসার ক্যাশ। এক্ষেত্রে জব আইডি নাম্বার হচ্ছে পঁচিশ একশো তিন, যা আবেদন ফির সময়ে মানে আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। তারপরে রয়েছে পদ সংখ্যা আটশো বাহান্নটি। এক্ষেত্রে সোনালী ব্যাংক পিএলসিতে চৌরাশিটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে তিনশোটি, রূপালী ব্যাংকের ক্ষেত্রে দুইশোটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে একচল্লিশটি, বেসিক ব্যাংক লিমিটেডে আটচল্লিশটি এবং বাংলাদেশ কৃষি ব্যাংক একশো বাষট্টিটি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে সতেরোটি পদ সংখ্যা। এবং বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল যেরকম নর্মাল বেতন হয় সেরকমই। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদি স্নাতক থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমান তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা ক্ষেত্রে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এছাড়াও গ্রেডিং পদ্ধতি সহ এখানে আপনাদের বোঝার স্বার্থে একটা উদাহরণ দিয়ে দেখা রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন। এছাড়াও এক্ষেত্রে বয়স রয়েছে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, একুশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের তারিখ হচ্ছে সাত বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এখানে আবেদন ফি মাত্র দুশো টাকা, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনের পর্যাপ্ত যা যা প্রয়োজন এখানে সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওতে সেগুলো সুন্দরভাবে দেখে নেবেন। এছাড়াও আপনারা আবেদন করতে আপনাদের কি কি লাগবে, কি কি প্রয়োজনীয় যে সকল তথ্য যে আপনাদের কি কি আবেদনের জন্য ব্যবহার করতে হবে, যেমন ছবি বা ইমেল আইডি বা যা যা লাগে আর কি, সব কিছু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে এবং আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করে ফেলতে হবে। আপনারা দ্রুত অনলাইনের মাধ্যমে আবেদনটি করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।